যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করছি। আসলে অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভিডিওতে যে অন্য কি ওষুধ আসতে পারে না, ওই একই ওষুধ কস্টিকাম, ওই একই ওষুধ রাস্টক্স দিচ্ছেন। আমি সেই জন্য এর আগেও করেছি, আজকেও দেখাচ্ছি আমি কেন কিসের জন্য দিই এবং তাতে কিন্তু রেজাল্ট হয়। শুধু ইনি না, ইনি যেখান থেকে এসছেন এখানে প্রত্যেকেই আছেন যে গ্রামে গঞ্জে যারাই এসছে এই ব্যথা বেদনার জন্য কি হয়েছে, উপকার পেয়েছে কি পায়নি?
উপকার অবশ্যই হয়েছে।
হ্যাঁ, উপকার পেয়েছে, আর সেই জন্যই সকলে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
ইনিও আমার কাছে এসছেন, এনার কোমরে প্রচণ্ড ব্যথা, ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ
কোমরে প্রচণ্ড ব্যথা, ওনার বয়স 50 বছর, উনি বসে কাজ করতে হয়, ওনার যে কাজ সেই কাজ বসে করতে হয়, তো বসে কাজ করতে হয়।
হ্যাঁ
তার সাথে এত ব্যথা যে সকালবেলায় ঘুম থেকে উঠলে পরে ব্যথা, হাঁটা চলা করলে ব্যথা এবং দাঁড়িয়ে থাকলে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ ব্যথা।
ঠিক বললাম?
হ্যাঁ।
যদি শুয়ে থাকে, চুপচাপ যখন থাকে তখন কোনো ব্যথা থাকে না।
না।
অর্থাৎ রেস্টে অ্যামুলারেশন অ্যান্ড মোশনে অ্যাগ্রাভেশন, স্ট্যান্ডিংয়ে অ্যাগ্রাভেশন, এইটা কিন্তু পেলাম। তার সাথে উনি পেলাম ওনার গা কিন্তু খুব গরম, উনি মানে খুব গরম কাতর, গরম সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না।
না।
ওনার প্রচণ্ড জল পিপাসা, বলছে আমি অনেক জল পান করি, ঠিক তো বলেছেন?
হুম হুম হ্যাঁ।
জিভ দেখান, জিভ কিন্তু একদম ড্রাই হয়ে রয়েছে, জিভ একদম ড্রাই হয়ে রয়েছে। আর প্রচণ্ড জল পিপাসা, বলছে আমি অনেকটা করে ঠান্ডা জল পান করতে ভালো লাগে, বললাম?
হ্যাঁ। হুম, না।
এটাই বলেছে। এবং এই ব্যথাটা হয়েছে ওনার কিন্তু ডান দিকে, ডান দিকে হয়েছে। তার সাথে জিজ্ঞাসা করলাম কি খেতে ভালোবাসেন, তো উনি বললেন যে মাংস খেতে কিন্তু ভালোবাসেন, আর উষ্ণ গরম জল বা গরম মানে গরম হালকা গরম গরম খাবার খেতে মানে ড্রিঙ্ক করতে ভালোবাসে, গরম ওয়াটার বা গরম দুধ, মানে ওনার দুধটা এত প্রিয়, বলছে আমি একটু বেশ গরম, একটু উষ্ণ গরম দুধ হবে, বলেছেন তো এই কথা নাকি?
ভালো হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
মুখের হাসি বলে দিচ্ছে যে উনি এই কথা বলেছে। আর তার সাথে রয়েছে কনস্টিপেশন, অর্থাৎ ঠিক মতন পায়খানা হয় না।
হুম, হয় হয় না।
এখন আমি কি ওষুধ দেব? আমি কতগুলি লক্ষণ নিলাম। এক হচ্ছে নড়াচড়ায় বৃদ্ধি এবং চুপ করে পড়ে থাকলে উপশম, অর্থাৎ নড়াচড়ায় বৃদ্ধি হচ্ছে এবং যখন চুপ করে থাকছে তখন তার কোনো কষ্ট হচ্ছে না। দ্বিতীয় যে লাইনটি পেলাম সেটি হচ্ছে যে ওনার কনস্টিপেশন এবং গলা শুকিয়ে যাচ্ছে, জল পিপাসা লাগছে, বলছে খুব গলা শুকিয়ে যায় তো, হ্যাঁ, আর তার জন্য জল পিপাসা, অর্থাৎ যেখানে আমরা বলছি ড্রাইনেস, এই যে ড্রাইনেস।
হুম হুম
তৃতীয় কথা হচ্ছে যে ওনার যে ব্যথার জায়গা, যে ব্যথা, সেই ব্যথা না কি হয়, চেপে ধরলে
হ্যাঁ, আরাম লাগে।
কিভাবে বসলে পরে বলছেন? চেপে বসলে, চেপে ধরলে খুব আরাম লাগে।
হ্যাঁ, আরাম লাগে।
ব্যথার জায়গা যদি চেপে ধরে তাহলে খুব আরাম লাগে। আর তার সাথে হচ্ছে ওনার মধ্যে কি রাগ আছে? হ্যাঁ, জোরে কও, রাগ আছে? প্রচন্ড রাগ, প্রচন্ড রাগ। এবং এই রাগের ফলেই ওনার যত কষ্ট, রেগে গেলে আরো কষ্ট বেড়ে যায়, বেড়ে যায়, হ্যাঁ, রেগে গেলেই কষ্ট বেড়ে যায়।
হ্যাঁ
কি ওষুধ হতে পারে? আমি তাহলে নরেন বন্দ্যোপাধ্যায়ের এই চারটে লাইনের অনেক রকম ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাগুলির মধ্যে আমি না গিয়ে আমি কিন্তু এই জায়গা থেকে চিন্তা করলাম যে ঠিক আছে, এই ওষুধটি দেওয়া যেতে পারে। তার সাথে রয়েছে কি যে এটা কিন্তু আর্থারাইটিসের উপরে কাজ করে, আর্থারাইটিসের উপরে কাজ করে। এবার আসি কতগুলি কথায় যেটা আমি না বললেই নয়। ওনার কিন্তু বন্ধু বান্ধব খুব কম, নাকি?
হ্যাঁ, আছে।
হ্যাঁ, দুই একজন, দুই একজন বন্ধু বান্ধব। ওনার মধ্যে সবসময় একটা কাজ বা শঙ্কা হয় যে আমার পরিবারটা গরিব হয়ে যাবে না তো, আর্থিকভাবে ক্ষতি হবে না তো, ভাবেন তো এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছি, যেগুলি বলেছে, আর্থিকভাবে ক্ষতি হবে না তো, গরিব হয়ে যাবে না তো, এই যে মাথার মধ্যে ঘুরছে এবং নিজের পরিবার নিয়ে সবসময় চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ।
ভুল বললাম?
না, ঠিক।
আপনারা তো বলতে পারবেন। নিজের পরিবার নিয়ে চিন্তা, নিজের পরিবারকে কিভাবে ভালো থাকবে, বাইরে বেশি বন্ধু বান্ধব পছন্দ করে না, এবং বন্ধু বান্ধব যদি বাজে কথা বলে তাতে উনি খুব বিরক্ত বোধ করে তো, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরক্ত বোধ করে, সে চায় না যে লোকে তাকে বিরক্ত করুক। এবং তার ব্যবসা বাণিজ্য নিয়ে একটা খুব চিন্তা যে ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি হয়ে যাবে না তো, ব্যবসা বাণিজ্যের কোনো লোকসান হবে না তো, যাতে পরিবার যাতে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই যে সিমটমসগুলি পেলাম, এটা কিন্তু আমাকে ওয়াইল্ড হপের দিকে নিয়ে গেল। এই যে চিন্তা ভাবনা, অর্থাৎ এই যে ভুল একটা ভাবনা তার নিজে নিজেই মধ্যে চিন্তা হয়ে থাকবে, সে এইটা নিয়ে কিন্তু বেশি ব্যাকুল হয়ে থাকে এবং তার নিজের বাড়ির মধ্যে নিজের আত্মীয় স্বজন, নিজের লোকজনকে নিয়ে থাকতে বেশি ভালোবাসে তো, নাকি ভুল বললাম?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক। তো এর উপরে দাঁড়িয়ে থেকে আমি ওয়াইল্ড হপ দিয়েছি। এখন দেখা যাক ওষুধটা কতক্ষণ কাজ করে বা কতটা কাজ করে, কারণ আপনাদের দেখেছি যে আমি সাকসেস কেস হলে পরে দিই। এই যে ভদ্রলোক, উনিও যথেষ্ট সাকসেস, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই, একদম 90%।
কতটা? 90%। একবার ওষুধ নিয়ে গেছে, ওষুধ নিয়ে গেছে, ইনিও সাকসেস।
একবারে শুধু।
আর এই তো রয়েছে আরো, তো গ্রাম থেকে প্রত্যেকে আসে। তো যাই হোক, আপনাদের ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম। ঠিক আছে, রাখি তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।